বিসমিল্লাহির রহমানির রহিম। আজ ঈদুল আজহা। এই দিনে আমরা বাংলাদেশের 18 কোটি মুসলমানদেরকে জানাই ঈদের শুভেচ্ছা। আমরা প্রবাসে মালয়েশিয়াতে বসবাস করছি। এখানে প্রায় 2 মিলিয়ন লোক আছে। হোল বাংলা, সমস্ত বাংলাদেশের জেলা উপজেলার মানুষজন আছে। আমরা তাদের প্রতিনিধিত্ব করছি। আল্লাহর মেহেরবান, সবার সাথে একসাথে মিলে আমরা ঈদের নামাজ আদায় করলাম। এই দিনে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে দেখেছিলেন তার প্রিয় বস্তুকে কোরবানি দেওয়ার জন্য। উনি 100 উট কোরবানি দেওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন আবার স্বপ্নে দেখালেন, তোমার প্রিয় প্রিয় বস্তুকে আবার কোরবানি দাও। পরে উনি 100 দুম্বা কোরবানি দিলেন, তাতেও হলো না। পরে আবার স্বপ্নে দেখালেন আল্লাহ, তোমার প্রিয় বস্তুকে তুমি কোরবানি দাও। এরপরে তার প্রিয় বস্তুকে উনি মনে করলেন যার তার একমাত্র সন্তান ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি দেওয়ার জন্য নিয়ে গেলেন। আল্লাহর মেহেরবানি সেই হযরত ইসমাইল আলাইহিস সালামের পরিবর্তে দুম্বা কোরবানি হয়ে গেলেন। এই দিন এমনই এক রহমতের দিন। এই দিনে বাংলাদেশ সারা পৃথিবীর মানুষ হজের জন্য মক্কা শরীফে যান এবং আল্লাহর কাছে দোয়া প্রার্থনা কামনা করেন। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে সবাই এখানে উপস্থিত হয়েছি আজ এই পবিত্র দিনে সবাইকে একসাথে নিয়ে এই উদযাপন করার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।